স্যানদেব কি সত্যি রিমেক ছিল মানুষের? সেটা সম্ভব কি কোনোভাবে? এটা আমরা কেউ ভেবে দেখেছি কি? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর আরও একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে রণবীর কাপুরের একটা অ্যাড শ্যুট রোহিত শেঠির সাথে, সেখানে রণবীর কাপুরের এরকম মুস্ট্যাচ, সেটা বলছে জিৎদার মতন কিছু মানুষ। তো আমি একটাই কথা বলবো, জিৎদার ফ্যান্সরা, আমি নিজে জিৎদার ডাইহার্টেড ফ্যান, বাট বিশ্বাস করো এরকম করা উচিত হবে না, এরকম বলা উচিত হবে না, কারণ যাই দেখছি সেটাই জিৎদার মতো, যাই দেখছি যাই ভাবছি সেটাই জিৎদার মতো, এমনটা নয় বিষয়টা। বিষয়টা হচ্ছে কেউ যদি এখন মোটা গোঁফ রাখে তাহলে কি সেটা জিৎদার মতন? কেউ যদি গোঁফের স্টাইলটা জিৎদার মতন হয়ে যায় তাহলেও কি সেটা জিৎদার মতন? দেখো, কপি অ্যালিগেশন লাগানো সেগুলো যতটা ইজি ততটা ইজি নয় কিন্তু ব্যাপারটাকে সত্যিটাকে খুঁজে বার করা। যদি আমরা অনেস্টলি স্পিকিং এই এই যে অ্যালিগেশনটা এখন রণবীর কাপুরের গোঁফ নিয়ে আসছে সেটা তো জাস্ট মানে অবান্তর, কারণ সম্ভব না। আমার মনে হয় না যে রণবীর কাপুর জিৎদাকে ফলো করবেন, আর যদি করেনও সেটাতেও আমার মনে হয় যে এরকমভাবে সিমিলারিটি হয় না, মানে গোঁফ রাখছেন জিৎদার মতন, এরকম জিনিসটা খুব হাস্যকর ব্যাপারটা ভাবলে লাগে। জিদ্দা বাংলা ইন্ডাস্ট্রির বস, সে মানুষটা কিং অফ টলিউড, এটা মানতে হবে। সে মানুষটা চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি কমার্শিয়াল ছবি করার, একা এক সময় চেষ্টা করে গিয়েছে। আজকে গোটা ইন্ডাস্ট্রি যখন কমার্শিয়াল ছবি করছে, কোথাও গিয়ে ভালো লাগছে যে এই মানুষটাই একা একমাত্র চেষ্টা করে গিয়েছিল বলে আজকে এত মানুষ এসে কমার্শিয়াল ছবি করার সুযোগটা অন্তত পাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে। নাহলে হয়তো এই জনার, এই এরকম বলে যে বাংলায় কোনো জনার এক্সিস্ট করে সেটাই হয়তো করতো না। যাই হোক, তবে জিৎদার যে মানুষ ছবিটা, সেই ছবিটা রিলিজ করে কবে? চব্বিশে নভেম্বর। এবং এই যে স্যানদেব ছবিটা, এই ছবিটা কবে রিলিজ করবে? ওই জানুয়ারি মাসে, বারোই জানুয়ারি সম্ভবত, মানে ওই উইকেন্ডটাতে আর কি। তো বিষয়টা হচ্ছে না, আমি প্যান ইন্ডিয়া ছবি হয়তো সেরকমভাবে প্রমোশন হবে না, এই হবে না, সেটা আলাদা কথা। কিন্তু এই যে জিৎদার থেকে ভেঙ্কটেশ টুকেছে, এই যে এই যে কথাটা, এই যে ইয়েটা, এত তাড়াতাড়ি কিন্তু সম্ভব না একটা সিনেমা থেকে একটা সিনেমা টুকে নেওয়া। আমরা সবাই হয়তো সিমিলারিটি পাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ইউনিভার্সাল, সিমিলারিটিটা ইউনিভার্সাল। আমি পরে সেটা বিচার করে দেখলাম, কিছু কিছু শর্টস রয়েছে, আমি নিজে বলেছিলাম যে শর্টসগুলো দেখে পুরো একরকম লাগছে ভাই, পুরো জিৎদার সিনেমার সাদৃশ্য লাগছে। কেন বলো তো? আসলে জিৎদার মানুষ ছবিটা যদি অনেক দিন আগে আসতো বা হয়তো কয়েকদিন বাদে আসতো, তাহলে আমরা হয় জিৎদার মানুষটা পরে এলে তো জিৎদার মানুষকেই ব্লেম করতাম যে এই ছবিটা কপি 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 কপি, এই জিনিসটা বলতাম। আর যদি না আসতো, যদি জিৎদার মানুষ অনেক আগে আসতো, আমরা হয়তো ভুলেই যেতাম। এই সিনগুলো যেহেতু আমরা রিসেন্টলি দেখেছি, সেজন্য আমাদের কাছে মনে ধরে গিয়েছে। এবার তারা এত তাড়াতাড়ি শ্যুট করে ফেললো, এত বড় স্কেলে একটা অ্যাকশন ছবি, সেটা মানুষ রিলিজ হয়েছে কবে? মানুষ রিলিজ হওয়ার আগে কি তারা এখানে এসে দেখে গিয়েছিল ছবিটাকে? ছবিটা তো তৈরিই হয়েছে এতদিন ধরে, মানুষ ছবিটা তো তৈরি হয়েছে এবং রিলিজ হয়েছে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ রিলিজ হলো, আর তার এক মাসের ভিতরে তারা এত বড় একটা প্রোডাকশান করে, শ্যুট করে, রেডি করে, এডিট করে, সব কিছু করে কী করে বার করে দিল? এত ইজি নয় ব্যাপারটা আমার মনে হয়। এবং আমি এটা মানতে কোনোভাবেই এ নয় যে এটার থেকে মানুষের বিজিএম কপি বা এ কপি ও কপি, এসব আমি বলবো না, আমার এটা মনে হয় না। আমার মনে হয় যে মানুষ একটা স্ট্যান্ডেলোন ছবি, সেটা নিজের মতন ব্যবসা করেছে, সঞ্জয় সমাদারের ছবি এবং বাংলাদেশে গিয়েও ভালো ব্যবসা করেছে, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। এই মার্কেটে দাঁড়িয়েও যেটা করেছে সেটা যথেষ্ট। এই মার্কেটে দাঁড়িয়ে এখন ওরকম মার্কেট নেই, ওরকম বাজার নেই, সেই বাজারে দাঁড়িয়েও যা করেছে যথেষ্ট। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এত তাড়াতাড়ি সম্ভব না একটা তেলেগু ছবি, সেখানে যিশু সেনগুপ্ত বা নওয়াজউদ্দিন সিদ্দিকীর মতন বড় নামকে অনবোর্ড করা এবং সেটাকে নিয়ে এসে একসাথে এনে এত বড় বড় অ্যাকশন সিকোয়েন্স, সেট পিসেস তৈরি করা। সাদৃশ্যটা কেন লাগছে জানো তো? ব্যাপারটা গল্পটা যেহেতু এই গল্পটাও খানিকটা কাছাকাছি, ওই গল্পটাও খানিকটা কাছাকাছি। এবার একটা বিষয় আছে যে এই যে একটা খুব বড় করে কথা ওঠে যে সাতটাই গল্প রয়েছে, আমি যদি সেটাও দেখি, সেটার বাদ দিয়েও দেখি, অনেক ছবির গল্পের সাথে অনেক ছবির লাইন মিলে যায়, অনেক ছবির ডায়লগের সাথে অনেক ছবির ডায়লগ মিলে যায়। এটা জাস্ট কোইন্সিডেন্ট, আর কিচ্ছু না। কারণ যদি প্লট লাইনে আমরা ওই ট্রোপসগুলোকে ব্যবহার করি, সেটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে, এই ছবিটার ক্ষেত্রেও ব্যবহার হয়েছে, ব্যাপারটা সিমিলার লাগছে দেখতে। জিৎদার দাড়িটাও হয়তো বিয়ার্ড লুকটা ওরকম, এর বিয়ার্ড লুকটা ওরকম, জাস্ট কোইন্সিডেন্ট, কোনো কপি টপি নয়, হয় না, সম্ভব না। আমি এটা নিজে ভুল করেছি, আমি এটা বুঝতে ভুল করেছি। আমার মনে হলো কোথাও গিয়ে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা উচিত যে না, এরকমভাবে জিৎদাকে কেউ কপি করছে না। যদি হ্যাঁ, যদি ছবিটা আজকে জিৎদার ছবিটা এক বছর আগে আসতো, বা অ্যাটলিস্ট একটা ছবি রিমেক করতে গেলে মিনিমাম ছ মাস আগে আসতে হয়। আর আমি যতটুকু যা জানি এই ছবিটার কোনোভাবেই রিমেক রাইটস বিক্রি হয়নি, রিমেক রাইটস বিক্রি হয়নি এবং রিমেক রাইটস কিনে নেওয়ার কোনো প্রসঙ্গ বা আনঅফিসিয়ালি রিমেক রাইটস নেওয়া হয়েছে বা কিছু হয়েছে সেরকম কোনো বিষয়পত্র কিন্তু হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আমার যতটুকু যা খোঁজখবর আছে ইন্ডাস্ট্রির ভিতরে ততটুকু যা জানতে পেরেছি, একদমই নয়। তাই এইটা কিন্তু আমার মনে হয় জিৎ ফ্যান্সদেরও কোথাও গিয়ে একটা ছোটোখাটো ভুল হয়েছে যে রিমেক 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 একটা জিনিস সাদৃশ্য দেখলে না আমাদের কোথাও গিয়ে আমাদেরও মাইন্ড এ মনে হয়, আমারও যেরকম মনে হয়েছিল যে অনেকটা শটগুলো একরকম, অনেকগুলো পোর্শন একরকম, কিন্তু ট্রোপসগুলো একরকম, ব্যাপারটা একরকম নয়। মানে ওখানেও সেই মেয়েদের অসুখ, মেয়ের অসুখটা দেখানো হচ্ছে, সেখানেও প্রচুর টাকা লাগবে, কিন্তু মানুষের ক্ষেত্রে ইন্টারচেঞ্জ কনফ্লিক্টটা ছিল, সেই কনফ্লিক্টটা কিন্তু ওখানে নেই, মানে ওই ছবিটার ক্ষেত্রে নেই এবং কোথাও গিয়ে মিলে গিয়েছে হয়তো। রিমেক নয়, কারণ রিমেক করা সম্ভব নয়, কারণ এই ছবিটা আসছে এক মাস আগে রিলিজ করেছে, আর এক মাসের ভিতরে অত বড় একটা ছবি দাঁড় করানো, এটাই খুব একটা বাস্তবায়িত হচ্ছে না ব্যাপারটা, মানে কোথাও গিয়ে খুব একটা বাস্তব লাগছে না, সত্যি বাস্তবতার খুব অভাব লাগছে। কারণ একটা বাংলা ছবি থেকে এক মাসের ভিতরে এত বড় বাজেটের একটা সাউথের ছবি, তেলেগু ছবি টুকে দেওয়া এত ইজি নয়, মানে আমার তো মনে হচ্ছে না, ব্যাপারটা খুব একটা রেলিভেন্স লাগছে না। এই বিষয়টাকে না ভেবেই আমি ওই কথাটি বলেছিলাম, যে কারণে এখন পুরোপুরি কথাটা উইথড্র করে নিচ্ছি। কথা তো মুখের কথা তো বেরিয়ে গেলে সেটাকে উইথড্র করা যায় না, তো এতটুকুই বলবো যে রিমেক অ্যাটলিস্ট লাগছেন, মানে হওয়া সম্ভব নয়, কারণ এক মাসের ভিতরে একটা বাংলা ছবি দেখে গিয়ে তারা রিমেক করবে, এবং তাও আবার আমাদের এখানে বাংলা ছবিটার বিশাল বক্স অফিস কালেকশন হয়েছে, বিশাল পপুলার হয়েছে, এমনটাও নয়। তাহলে কেন, মানে তাহলে কেন করবে? চেঙ্গিজ করলে আমি মানতাম যে হ্যাঁ চেঙ্গিজ রিমেক করলে ঠিক আছে, কারণ চেঙ্গিজের সেই পপুলারিটিটা তৈরি হয়েছিল এবং বক্স অফিসেও সাকসেসফুল একটা ছবি, সেই ছবিটা রিমেক করলে মানতাম, কিন্তু এটা সেটা নয় আমার মনে হচ্ছে। তোমাদের আর কি মতামত, তোমরা এক্স্যাক্টলি কী ভাবছো, একদম নিউট্রালি বলো বিষয়টা। তোমাদের কি মতামত যে স্যান্দাভ কি সত্যি মানুষের রিমেক নাকি নয়? আমার মনে হচ্ছে কখনোই নয়। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।